এবং এটা কিন্তু পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে এবং রাবারের চাকা। এই দেখেন, এটা কিন্তু আপনার সিক্স হুইলে মানে ছয় চাকার মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে স্প্রিং থাকবে। প্লাস এটাও কিন্তু আপনার পিছন দিক দিয়ে জাস্ট পানি দিবেন, বাষ্প হয়ে কিন্তু এটা ধোঁয়া বের হবে। যেটা আপনার remote control real bell system, মাত্র নয়শো টাকায় রিচার্জেবল গাড়ি এবং ল্যাম্বরগিনি মডেল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে যাবে কিন্তু চমৎকার চমৎকার লেটেস্ট কিছু আমাদের কাছে গাড়ি আসে এখান থেকে, কারণ এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে নতুন চলে আসে। আর এই গাড়িগুলো থেকে আজকে কোনটা কি কি প্রাইস এবং এটা কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ ভিউয়ার্স ভিডিওতে বলবো। আর যারা শুরুতে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা আগে বলে নিই। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর toy world, দুইটা সবাই আসলে কিন্তু পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তাদের জন্য জাস্ট তিনশো টাকা বুকিং মানি করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গাড়িগুলো ভিউয়ার্স। আর আজকে যেটা গাড়ি দেখাবো রেসিং কার। আর রেসিং কারটা কিন্তু আপনার remote control, rechargeable battery, plus সব থেকে বৈশিষ্ট্য যারা ফাস্ট স্পিডে গাড়ি চাচ্ছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা। এবং এটা কিন্তু পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে এবং রাবারের চাকা, এবং এটা কালার কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল স্টক, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আপনার আজকে পারবে ষোলোশো টাকায়। ষোলোশো টাকা হলে কিন্তু চমৎকার রিচার্জেবল একটা রেসিং কার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল কিন্তু আছে ভিউয়ার্স। আর এরপরে থাকবে কিন্তু মনস্টার। আর আজকে গাড়ির কোয়ান্টিটি দেখেন, মানে কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আপনি হোলসেল নিতে পারবে, প্লাস আজকে এক পিস যারা নেবে তারাও কিন্তু চাইলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবে। আর অফ রোডের আজকে প্রাইস থাকবে, এটা কিন্তু আপনার রিচার্জেবল, প্লাস আপনার লাইটিং আছে এবং সাবস্ক্রিপশন থাকবে, যেটা উঁচা নিচে সব জায়গায় চালাতে পারবে। এবং আজকে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকা হলেও কিন্তু রিচার্জেবল খুব চমৎকার একটা মনস্টার গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং কালার থাকবে তিনটা, একটা থাকবে আপনার গ্রিন, সরি একটা থাকবে ইয়েলো, একটা গ্রিন আর একটা থাকবে হলো রেড। তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। আর এরপরে যারা একটু বড় সাইজ চাচ্ছেন, মানে সিক্স হুইল, মানে ছয় চাকার, এই দেখেন এটা কিন্তু আপনার সিক্স হুইলে মানে ছয় চাকার মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে স্প্রিং থাকবে, প্লাস এটাও কিন্তু আপনার পিছন দিক দিয়ে জাস্ট পানি দিবেন, বাষ্প হয়ে কিন্তু এটা ধোঁয়া বের হবে, প্লাস রিচার্জেবল। এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকা, এটার মধ্যেও তিনটা কালার পাবে। আর এরপরে যারা একটু ছোট চাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর পনেরোশো টাকা এটাও কিন্তু সম্পূর্ণ ফাইবার, প্লাস পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক আছে এবং অ্যাভেলেবেল স্টক কিন্তু আছে আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা। এবং কালার থাকবে এটারও দুইটা থেকে তিনটা করে কালার কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। কারণ মনস্টার জিপ কিন্তু আপনার এটা কিন্তু উঁচু নিচু সব জায়গায় চলবে, প্লাস এখানে কিন্তু আপনার ই রাখা আছে, সামনে বনেট খোলা যাবে, দরজাগুলো খুলবে, এটাও কিন্তু রিচার্জেবল একটা গাড়ি। আর এটা প্রাইস থাকবে আজকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। আর এরপর থাকবে কিন্তু বাচ্চাদের জন্য সব থেকে আকর্ষণীয় গাড়ি যাচ্ছে মনস্টার ক্যামেরা সহ। কারণ অনেকেই কিন্তু অনেক সময় আছে অনেক কিছু হারিয়ে যায় বা খাটের নিচে চলে যায়, দেখতে পারে না, তারা কিন্তু চাইলে এই ক্যামেরা গাড়িটা নিলে কিন্তু আপনার খাটের নিচে কি কি আছে সম্পূর্ণ কিন্তু দেখতে পারবেন। প্লাস এটা কিন্তু আপনি চাইলে রিমোট হারায় গেছে, নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়ে কিন্তু এই গাড়িটাকে অপারেট করতে পারবেন। প্লাস এটা কিন্তু আপনার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, সম্পূর্ণ মেটাল বডি এবং চারো চাকায় কিন্তু আপনার স্প্রিং থাকবে, রাবারের চাকা। এবং আজকে অফারে কিন্তু ক্যামেরা সহ গাড়ি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল স্টক।
স্টকগুলো আগে দেখেন ভাই, অ্যাভেলেবেল কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আছে এবং কালার আছে তিনটা কালার, একটা গোল্ডেন কালার বাইশ ক্যারেটের গোল্ড, এবং একটা থাকবে ব্ল্যাক এডিশন এবং একটা থাকবে সিলভার। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আর এরপরে থাকবে কিন্তু বাচ্চাদের বেকু, যেটা আপনার remote control real bell system, এবং এটা কিন্তু সামনে বেকুটা কিন্তু রিমোটের সাহায্যে মুভ করবে, রিচার্জেবল ব্যাটারি হবে এবং বাজেট থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার এই গাড়িটা পেয়ে যাবে। প্লাস বাচ্চাদের জন্য সব থেকে ফেরারি বা মনস্টার ল্যাম্বরগিনি গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকবে এটা ল্যাম্বরগিনি কার। আর এটা কিন্তু আপনার রিচার্জেবল বিগ সাইজের একটা গাড়ি, মাত্র প্রাইস আটত্রিশশো টাকায়। জাস্ট ম্যাককুইন কার, কারণ এমন কোনো বাচ্চা নাই যে ম্যাককুইনের ফেভার নেবে। আজকে ম্যাককুইন থাকবে আরসি রিমোট কন্ট্রোল রিচার্জেবল, কোনো ব্যাটারি কেনার ঝামেলা নেই, শুধু চার্জ করবে আর বাচ্চা চালাবে। এবং আজকে ম্যাককুইনের প্রাইস থাকবে মাত্র একুশশো টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু যারা ফর্মুলা ওয়ান চাচ্ছেন, কিন্তু আপনার fibre body plus four wheel এবং হাতে নর্মালি রিমোট, দুইটা ভেরিয়েশন দিয়ে কিন্তু আপনি নিলাম। আপনি হ্যান্ড সিস্টেম রিমোটও চালাতে পারবেন, নর্মালি রিমোট, দুইটা রিমোটে চলবে। পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক আছে এবং রাবার বডি, ভাঙার কোনো চান্সই নেই, মানে একদম রাফ ইউজ করবে। এবং বাজেট থাকবে আজকে মাত্র বিয়াল্লিশশো টাকায়। মাত্র বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু হ্যান্ড সিস্টেম নর্মাল রিমোট দিয়ে দুইটা গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এরপরে যারা মোটামুটি আরো কম বাজেটে যাচ্ছেন, মাত্র নয়শো টাকায় রিচার্জেবল গাড়ি এবং ল্যাম্বরগিনি মডেল রিচার্জেবল গাড়ি পাচ্ছেন মাত্র নয়শো টাকা ল্যাম্বরগিনি সিরিজের মধ্যে। আর এরপরে থাকবে কিন্তু বাচ্চাদের জন্য ফায়ার সার্ভিস, যেটা আপনার অরিজিনাল পানি বের হবে, গাড়ি লাইটিং আছে, মিউজিক, মাত্র পঁয়ত্রিশশো টাকার ভিতরে। পঁয়ত্রিশশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এরকম চমৎকার গাড়ি কিন্তু এখানে আরো ডিজাইন আছে, দেখেন এই একটা মডেল মাত্র সতেরোশো টাকার ভিতরে। প্লাস এই পাশ থেকে আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর অবশ্যই আরো গাড়ি কিন্তু এখানে কিন্তু এগুলো শেষ না, কারণ গাড়ি কিন্তু আরো ভিডিও আছে, সম্পূর্ণ গাড়ি কিন্তু দেখাবো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার চমৎকার আরো ভিডিও দেখার জন্য। ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।